করে দিয়েছে, তাদের চেহারাগুলো কালো হয়ে গেছে, এরা জাহান্নাম যাবে। পেরেশান তো ওদের, পেরেশান তোমার নয়। এই বক্সগুলো একটু সাউন্ড দাও, গলাটা বসে গেল। কালকে মাইক ছিল, কিচ্ছু বুঝতে পারিনি। একটু ঘোরাও এদিকে, বক্স ঘোরাও। তো এগুলো সহজে বুঝে নে, তুমি ফিডব্যাক দেয়নি। এখানে যে একটা ছোট বক্স, হ্যাঁ দাওনি না, ভালো করেছো। জীবনে ফিডব্যাক দিও না, আরে আর মাইক কেউ লিও না, কোনো জালসা করলে এই মাইক লিও না, বলছে ফিডব্যাক দিন, না না দিন, ও কাজ করবো না। তো চেহারাতে নূর এসে গেছে, তুমি নিশ্চিত, তুমি নিশ্চিত। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়াউমা তারাল মুমিনিনা ওয়াল মুমিনাতি ইয়াসআ নূরুহুম বাইনা আইদিহিম ওয়া বিআইমানিহিম বুশরাকুমুল ইয়াউম জান্নাতুন তাজরি মিন তাহতিহাল আনহারু খালিদিনা ফিহা যালিকা হুয়াল ফাওজুল আযীম। ইয়াউমা ইয়াকুলুল মুনাফিকুনা ওয়াল মুনাফিকাতু লিল্লাযীনা আমানু উনজুরনা নাকতাবিস মিন নূরিক মিন নূরিকুম কিলা ইরজিউ ওয়ারাআকুম ফালতামিসু নূরা ফাদুরিবা বাইনাহুম বিসুরিন লাহু বাবুন বাতিনুহু ফীহি রাহমাতুন ওয়া যাহিরুহু মিন কিবালিহিল আযাব। আল্লাহর হস্তে দিয়ে বলছি, একটু ধৈর্য ধরেন, ঠিক বারোটাতেই ছেড়ে দেবো আমি, একটু ধৈর্য ধরেন। আসলে দেশালি চালটাই খারাপ, দেশালি চালটাই খারাপ। মেন যে সময় মানুষ কথা নিবে তখন কালেকশন হয় সারা দুনিয়াতে, শুধু এখানে নয়, কোলামনি বলছি না, গোটা দুনিয়াতে চলছে। আর বারোটার পর মানুষের মিজাজ বিগার নিবে, তখন প্রধান বক্তাকে দেয়া হয় যে হাদিসের কথা কিছু বল। জি, তো ইনশাআল্লাহ আগামীতে ব্যাপারে আলাদা চিন্তা নিতে হবে। ডেট নেওয়ার সময় বলে দিব যে এই টাইমটা আমার, নিবে নাও, না নেবে না নাও, না দেবে টাইমে গাড়ি নিয়ে ঘর যাব, তাছাড়া আর উপায় নাই। মানুষ এখন বিচলিত হচ্ছে, একটু ধৈর্য ধরেন, মা বোনেরা ধৈর্য ধরেন।
এখন আপনার আমার একটা প্রশ্ন, যে কিয়ামতের মাঠে কোটি কোটি লোক থাকবে, সেই লোকের ভিতরে অর্ধেক লোকের যদি আলো থাকে চেহারাতে, বাকি অর্ধেক লোকের কাজ হয়ে যাবে ওই আলোতেই। হবে কি হবে না? আমার যদি লাইট থাকে আর আমি যদি বাস স্ট্যান্ডে নামি, তো আপনি বলবেন যে ভাই দাঁড়াতো, তোর লাইটে আমিও চলে যাই। তো একই লাইটে দুজন তিনজন যাওয়া যাবে। তো ওই কথাটা আবার আল্লাহ সূরা হাদিদে বলে দিচ্ছেন, ইয়াউমা তারাল মুমিনিনা ওয়াল মুমিনাতি ইয়াসআ নূরুহুম বাইনা আইদিহিম ওয়া বিআইমানিহিম বুশরাকুমুল ইয়াউম। সেই দিনের সুসংবাদ, সেই দিনের আনন্দ, ওই দিনের মতো আনন্দ আর নাই যেদিন চেহারাতে আলো দেওয়া হবে, সামনে নূরের তাজাল্লি হবে, ডান দিকে নূরের তাজাল্লি হবে। এই আনন্দতে ওই লোকটা জান্নাতের দিকে যেতে থাকবে, জান্নাতে চিরদিন থাকবে, যেখানে নহর কুলকুল করে বইছে। তখন যাদের চেহারাগুলো কালো, যারা নূরের আলো পায়নি, যাদেরকে আল্লাহ নূর দেয়নি, ইয়াউমা ইয়াকুলুল মুনাফিকুনা ওয়াল মুনাফিকাতু লিল্লাযীনা আমানু উনজুরনা নাকতাবিস মিন নূর। হে নূরওয়ালা, ও আমার ভাই, ওরে আমার বন্ধু, হে আমার বেটা, আব্বা, দাদা, নানা, ও আমার খালা বেটি, ও আমার বৌমা, ওরে আমার নানি, তোমার নূরের সঙ্গে আমাকে নিয়ে নাও, আমি।